A plus B whole square সমান কি A minus B whole square plus 4ab, এটা প্রমাণ করতে হবে। এটাও একটা সূত্র। তাহলে এখানে কি A plus B whole square মানে দুইটা এ প্লাস বি ই করতে হবে। তাহলে কি বর্গাকার আকৃতির একটি কাগজ নিয়ে নিচের ছবির মতো কি এ ও বি এর জন্য কি সমান দৈর্ঘ্যের বাহু চিহ্নিত করতে হবে, এর জন্য একটা এবং কি বি এর জন্য আরেকটা। তাহলে এটা কি বর্গাকার হবে আর কি বিটা আয়তাকার। তাহলে এখানে কি তাহলে কিন্তু এ কি বর্গাকার কাগজটি কয়টি হিসেবে বিভক্ত হয়েছে? চারটি। তোমরা এখানে কি সবুজ অংশের জন্য এ এবং কি কমলা বি। তাহলে এই সবুজ অংশের ক্ষেত্রফল যদি আমরা বার করি, এটা কি এটা একটু বর্গাকার আকৃতির, তাহলে এটা এ দিয়ে গুণ করলে তো এ স্কোয়ার, তার সবুজ অংশের ক্ষেত্রফল কত আসবে? এ স্কোয়ার। আর এই কমলা অংশের ক্ষেত্রফল এই এ দেয় বি এর গুণ, তাহলে এ বি। অথবা কি এটা যদি আমরা আয়তাকার আকৃতির একটা এই চিন্তা করি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য বি আর প্রস্থ কি এ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর এই কমলা এটুকের ক্ষেত্রফল এখান থেকে এ পর্যন্ত কত এ, তো এটুকু কত এ, এটুকুর ক্ষেত্রফল কত দৈর্ঘ্য গুণ প্রস্থ এ বি। অথবা কি বি দিয়ে এর গুণ করলে কি এটুকুর ক্ষেত্রফল হয়ে যাবে। এখন কি এটুকের এই বি দিয়ে বি এর গুণ করলে বি স্কোয়ার, অথবা এটুকের দৈর্ঘ্য কত বি, প্রস্থ কত বি, কারণ কি এটা একটা বর্গাকার আকৃতির কাগজ, তো এটার ক্ষেত্রফল কত বি স্কোয়ার। এখন কি সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল কি আসবে তাহলে A square plus A B plus A B plus B square. তাহলে সম্পূর্ণ অংশের কাগজের ক্ষেত্রফলের দৈর্ঘ্য কত এ প্লাস বি, এই প্রস্থ কত এ প্লাস বি। তাহলে A plus B whole square সমান কি A square plus A B R A B যোগ করলে কত টু এ বি প্লাস কি বি স্কোয়ার। এটা একটা সমীকরণ দিলাম। আবার কি এই A minus B whole square জন্য আর একটি করতে হবে যে নিচের ছবির মতো কি এ মাইনাস বি ও কি বি এর জন্য সমান দৈর্ঘ্যের কি বাহু চিহ্নিত করতে হবে।
এ মাইনাস বি এর জন্য একটা, কারণ এর সূত্রে আর এস কি ছিল A minus B whole square plus 4ab, তাহলে A minus B whole square. এখন কি এখানেও কি চারটে হিসেবে বিভক্ত হয়েছে কাগজটা, তাহলে এই সবুজ অংশের ক্ষেত্রফল কি হবে? এ মাইনাস বি আর এটাও কি এ মাইনাস বি, এটা একটু বর্গাকার আকৃতির এই সবুজটুক, এটা ক্ষেত্রফল কি আসবে? A minus B whole square, কারণ কি বর্গের ক্ষেত্রফল সূত্র কি বাহু স্কোয়ার। আর লাল ইসের ক্ষেত্রফল কি আসবে? B into B into A minus B, কারণ এটুক কি একটা আয়তাকার আকৃতির, এটুক বি হলে কি এটুক এখান থেকে এই পর্যন্ত হলো এ মাইনাস বি, তাহলে এখান থেকে এই পর্যন্ত কত? এ মাইনাস বি। আর এই হলুদ অংশের ক্ষেত্রফল কি B into A minus B, কারণ কি এটা একটা আয়তাকার আকৃতির, এটা ক্ষেত্রফল কিন্তু দৈর্ঘ্য গুণ প্রস্থ, B into A minus B. আর কালোটুকের দৈর্ঘ্য বি, প্রস্থ কত? এখান থেকে এই পর্যন্ত কি বি, আর এখান থেকে এই পর্যন্ত কত? বি, তো এটা ক্ষেত্রফল কি বি স্কোয়ার। তাই সবুজ অংশের ক্ষেত্রফল বার করতে হলে কি করতে হবে? সম্পূর্ণ সেই ক্ষেত্রফল থেকে এই লাল হলুদ আর কি কালোটুক বাদ দিলেই হয়ে যাবে। তো সম্পূর্ণ দৈর্ঘ্য কত? এ মাইনাস বি প্লাস কত? বি, প্রস্থ A minus B plus B, যেহেতু বর্গাকৃতির তাহলে সবুজ অংশের ক্ষেত্রফল সমান সম্পূর্ণ ক্ষেত্র কাগজের ক্ষেত্রফল থেকে লালের ক্ষেত্রফল যোগ হলুদের ক্ষেত্রফল যোগ কালোর ক্ষেত্রফল বাদ দিলে হবে। এখন সবুজ অংশের ক্ষেত্রফল কত? A minus B whole square, A minus B whole square. আর সম্পূর্ণ কাগজের দৈর্ঘ্য কত? এ মাইনাস বি প্লাস কত? বি, তাহলে A minus B plus B whole square বিয়োগ লাল অংশে কত? B into A minus B, অথবা কি A minus B into B বলো একই। আর সবুজের কত? হলুদের, হলুদের কত? B minus A into A minus B, B minus A into A minus B. আর কালোর বি স্কোয়ার, তো বি ইন্টু বি, তাহলে বা এ মাইনাস বি স্কোয়ার সমান এ স্কোয়ার, কারণ কি B minus B plus B কাটা, A square minus A B দিয়ে এরকম করতে এ বি মাইনাস বি দিয়ে বি এরকম করলে বি স্কোয়ার তারপরে কি এই বি দিয়ে আবার এটা গুণ, তাহলে A B plus A minus A minus B দিয়ে বি গুণ করলে B square plus B B গুণ করলে B square minus B square plus square কাটা, তাহলে বা A minus B whole square সমান এখানে রয়েছে কি A square minus A B plus A B plus থেকে two A B minus B square. এখন কি এই মাইনাস গুণ করে দেবো, এ মাইনাস বি স্কোয়ার সমান A square minus plus A minus two A B, two A পরে লিখছি, আর এই মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার সমীকরণ 2। এখন কি আগের নিয়মে এ 1 আর 2 কি বিয়োগ করতে হবে, তাহলে সমীকরণ কি 1 আর 2 বিয়োগ করে পাই। একে আমরা কি পেয়েছি এ প্লাস বি স্কোয়ার সমান কি A square plus B square plus two B, তাহলে A plus B whole square minus এখানে কি 2 L A minus B whole square সমান এ প্লাস বি স্কোয়ার মান কত A square plus two B B square plus two A B বিয়োগ এটার মান কত 2 এর A square plus B square minus two B. এখন কি এ পাশে যা আছে তাই রয়েছে, A square plus B square plus two A B. এখন কি মাইনাস দিয়ে গুণ হবে তিনটে, minus A square minus A plus A minus B square minus A minus A plus two A B. এখন কি A minus A square minus plus square কাটা, plus B square minus square কাটা, তো two B plus A two B কি প্লাস, তো ফোর এ বি। তাহলে এখন পক্ষান্তর করে এই A minus B whole square কি মাইনাস ছিল, এই পাশে আসার কারণে প্লাস হয়ে গেছে, তো সুতরাং A plus B whole square সমান A minus B whole square plus four A B প্রমাণিত। A minus B whole square সমান কি A plus B whole square minus four A B. তাহলে এটা কি A minus B whole square, এই কারণে কি আমরা এ মাইনাস বি আর কি বির জন্য কি সমান দৈর্ঘ্যের বা চিহ্নিত করতে হবে, আর এ মাইনাস বির কাগজটাকে এক কালার করবা, বির জন্য আরেকটা কালার, আর এই বির জন্য কি আরেকটা কালার, এবং কি এটুকুর জন্য আরেকটা। তাহলে বর্গাকার কাগজটি কয়টি হিসেবে বিভক্ত হয়েছে? 4টি। তাহলে A minus B whole square. এখন এই সবুজ অংশের ক্ষেত্রফল বের করতে হবে, কারণ কি এখানে বলছে A minus B whole square, তো এটা এটা গুণ করলে কি A minus B whole square হয়, এটারই মান বের করতে হবে। তাহলে সবুজ অংশের ক্ষেত্রফল কি হবে, এখান থেকে একটু কি বর্গাকার, এটাও কি দৈর্ঘ্য কি সেম, তাহলে এটা দিয়ে এটা গুণ করলে আর বর্গের ক্ষেত্রফল হচ্ছে কি বাহু গুণ বাহু বা বাহু স্কোয়ার, তো A minus B square.
আর লালের ক্ষেত্রে কি আসবে? এ মাইনাস বি দিয়ে এ বি এর গুণ, B into A minus B. আবার যদি আমরা এটার আয়তাকার আকৃতি কল্পনা করি তাহলে এটার দৈর্ঘ্য কত? বি, আর প্রস্থ যদি এ মাইনাস বি গুণ কল্পনা করি তাহলে ক্ষেত্রফল সূত্র কি? এম দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর হলুদ অংশটুকু কি আয়তাকার আকৃতির, তো এটার ক্ষেত্রফল কি হবে? বি ইন্টু দৈর্ঘ্য আর প্রস্থ কত? এখান থেকে পর্যন্ত কত? এ মাইনাস বি। আর কালো টুকের ক্ষেত্রে করে যদি আমরা এখান থেকে এটুকু কত? বি, আর এখান থেকে এটুকু কত? বি, তাহলে এটুকুর ক্ষেত্রফল কি? B square. তাহলে এখন সবুজ অংশের ক্ষেত্রফল সমান কি আসবে? সবুজ অংশের ক্ষেত্রফল সমান এই সম্পূর্ণ সে ক্ষেত্রফল থেকে, সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল থেকে এই লাল টুক বাদ যাবে, লাল অংশের ক্ষেত্রফল বাদ কত? হলুদ অংশের যোগ কত? কালো অংশের, হলুদ অংশের যোগ কালো অংশের। তাহলে এখন সবুজ অংশের ক্ষেত্রফল কত? A minus B whole square, A minus B whole square. আর সম্পূর্ণ কাগজের দৈর্ঘ্য কত? এ মাইনাস বি প্লাস কত? বি। প্রস্থ কত? A minus B plus B. যেহেতু বর্গাকার, এটা কি বাহু স্কোয়ার, তাহলে A minus B plus B whole square বিয়োগ লাল অংশের ক্ষেত্রফল কত? বি ইন্টু মাইনাস বি অথবা কি A minus B into B একই, যোগ হলুদ অংশের ক্ষেত্রফল কত? B into A minus B যোগ কালো অংশের ক্ষেত্রফল কত? বি স্কোয়ার বা বি গুণ বি, বা A minus B whole square সমান এখান থেকে A minus B plus B কাটা, তাহলে এর সাথে স্কোয়ার করলে এ স্কোয়ার বিয়োগ এ বি দিয়ে এর গুণ এ বি মাইনাস বির সাথে বি গুণ করলে বি স্কোয়ার প্লাস এ বির সাথে গুণ করলে কি A B plus A minus A minus বির সাথে কি বি গুণ করলে B square plus B square. এখন কি কাটা যায় কি কি? এই minus B square plus B square কাটা, তাহলে এ বি এটা প্লাস এটা কি প্লাস, তাহলে A minus B whole square সমান এ স্কোয়ার মাইনাস এই দুটো যোগ করলে কি two A B minus B square বা A minus B whole square সমান A square minus A plus কি মাইনাস টু এ বি আর মাইনাস এ মাইনাস কি প্লাস বি স্কোয়ার, বি স্কোয়ারটা আগে লিখছি আর মাইনাস টু বিটা পরে। সমীকরণ কত? 1।
আবার কি আর এস প্রমাণ করতে হবে। আবার কি প্রথমে কি বর্গাকৃতি কাগজ এ আর বি এর জন্য কি চিহ্নিত করি, এর জন্য সবুজ নিছি আর বি এর জন্য আরেকটা। তাহলে এর ক্ষেত্রফল কত আসবে? এ স্কোয়ার, এ এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার, অথবা এটা একটা বর্গাকৃতির কাগজ। আর এই এটুকুর ক্ষেত্রফল কত আসবে? কমলাটুকের এই এ দিয়ে এ বি গুণ করলে কত? এ বি, আর এটুকুর কমলা অংশের এ বি, এই বি দিয়ে এর গুণ। আর এটুকুর ক্ষেত্রফল কি? এটুকু কত? দৈর্ঘ্য বি, প্রস্থ কত? বি, এটুকুর ক্ষেত্রফল কত? B square. এখন কি সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল কি আসবে? A square plus A B plus A B plus B square, সেটাই বলা আছে যে square plus A B plus A B plus B square. তাহলে বা A minus A plus B square সমান কি এই সম্পূর্ণ সেক্ষেত্রে কি দৈর্ঘ্য কত? এ প্লাস বি আর প্রস্থ কত? এ প্লাস বি। তো সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল কি A plus B whole square সমান A square plus A B B square plus two A B, সমীকরণ 2। এখন কি 1 আর 2 সমীকরণ বিয়োগ করে পাই, একে আমরা পাচ্ছি কি A minus B whole square আর 2 হলো A plus B whole square. যেহেতু বিয়োগ তাহলে A minus B whole square plus A plus B whole square সমান এটুকুর মান কত? A square plus B square minus two B, তাহলে A square plus B square minus two B বিয়োগ এই এ প্লাস বি হোল স্কোয়ারের মান, এটুকুর মান কত? A square plus B square plus two B. এই পাশে কি যা আছে তাই ছিল, A minus B whole square plus কি A plus B whole square সমান এখানে কি ব্র্যাকেট মাইনাস দিয়ে গুণ হয়েছে A square plus B square minus two A B minus A plus A minus A square minus A plus A minus B square minus plus A minus two A B. এখন কি এই A square minus A square plus square কি কাটা আর plus B square minus B square কাটা, তাহলে আমরা এখানে মাইনাস টু বি আর মাইনাস টু বি কত? মাইনাস ফোর এ বি বা A minus B whole square minus A plus B whole square সমান কত? মাইনাস ফোর এ বি। তাহলে কি বা A minus B whole square যদি রাখি, এই A plus B whole square কি মাইনাস ছিল, এ পাশে লিখি প্লাস, তাহলে A plus B whole square এ পাশে আনছি A plus B whole square minus four A B প্রমাণিত।
সপ্তম শ্রেণীর বীজগণিতিক রাশির সূচকে অনুশীলন 3 নম্বর অঙ্কের কাগজ কেটে গুণ বা কাগজ কেটে প্রমাণ করতে হবে। 1 নম্বরে বলা আছে যে এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার সমান A plus B whole square plus 2ab। এটা একটা সূত্র, এই সূত্রটা কি কাগজ কেটে প্রমাণ করতে হবে। তাহলে একটা সমাধান যদি আমরা দেখি 1 নম্বরে, প্রথমে কি বর্গাকার আকৃতির কাগজ কি এ মাইনাস বি এবং কি বি এর মাপের কি কেটে নিতে হবে, এবং কি এ মাইনাস বি এর জন্য কি আলাদা রং করতে হবে এবং কি বি এর জন্য আলাদা রং, ঠিক আছে। তারপরে এখানে মোট কয়টা অংশে বিভক্ত হয়েছে? 60টা। তাহলে এ মাইনাস বি এখান থেকে এ পর্যন্ত এ মাইনাস বি সবুজ, আবার সবুজের প্রস্থ কত এ মাইনাস বি, লালের দৈর্ঘ্য যদি আমরা এটা ধরি দৈর্ঘ্য কত বি, আর প্রস্থ কত A minus B, A minus B. আর হলুদের দৈর্ঘ্য যদি এটা ধরি আমরা, এটা প্রস্থ বি, দৈর্ঘ্য কত এ মাইনাস বি, এখান থেকে এ পর্যন্ত কত এ মাইনাস বি। আর কালো অংশের দৈর্ঘ্য কত বি আর প্রস্থ কত বি, এটা কি বর্গাকার আকৃতির, এটাও বি, এটাও কি বি, ঠিক আছে। তাহলে এখন কি আমরা যদি সবুজ অংশের ক্ষেত্রফল বার করতে চাই, তাহলে কি সবুজ অংশের ক্ষেত্রফল সমান কি, এই সবুজ অংশের ক্ষেত্রফল বার করতে হলে এই সম্পূর্ণটুকু ক্ষেত্রফলের থেকে, এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফলের থেকে এই লাল অংশের ক্ষেত্রফল, কালো অংশের ক্ষেত্রফল এবং হলুদ অংশের ক্ষেত্রফল কি বাদ দিলেই এই সবুজ অংশের ক্ষেত্রফল বেড়ে যাবে। তো চিত্র অনুসারে কি এই সবুজ অংশের ক্ষেত্রফল সমান কি সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল, এর থেকে বিয়োগ হবে কি লাল অংশের ক্ষেত্রফল, এর যোগ হলুদ অংশের ক্ষেত্রফল যোগ কি কালো অংশের ক্ষেত্রফল। এখন এই সবুজ অংশের ক্ষেত্রফল কি এখান থেকে এটুকু কত, দৈর্ঘ্য কত এ মাইনাস বি, প্রস্থ কত এ মাইনাস বি। যেহেতু কাগজটা কি একটু বর্গাকার আকৃতির, বর্গাকার আকৃতির বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তাহলে এটুকু ক্ষেত্রফল কত হবে বাহু স্কোয়ার, তাহলে এ মাইনাস মাইনাস বি তারপর হোল স্কোয়ার, এই দৈর্ঘ্য আর প্রস্থ গুণ দিলে কি A minus B whole square. যেহেতু বর্গাকার আকৃতির তাহলে এটা বাহু স্কোয়ার দিলে কারণ কি বর্গের 4 বাহুর সমান। আর এই লাল অংশের ক্ষেত্রফল যদি বার করতে চাই, এ বির সাথে কি এ মাইনাস বি গুণ, তাহলে B into বি ইন্টু কি এ মাইনাস বি, কারণটা কি এটা একটা আয়তাকার আকৃতির এটা কিন্তু দৈর্ঘ্য গুণ প্রস্থ। হলুদ অংশ সেম, হলুদের দৈর্ঘ্য কত এখান থেকে পর্যন্ত এ মাইনাস বি, আর প্রস্থ কত বি। তো এটার ক্ষেত্রফল আসবে B into B into B into কি এ মাইনাস বি। আর কালো অংশটুকু কি বর্গাকার, কারণ এর দৈর্ঘ্য এখান থেকে এ পর্যন্ত কত বি, আবার এই প্রস্থ কি বি, তো এটা কি বি স্কোয়ার, ঠিক আছে। তো সবুজ অংশের ক্ষেত্রফল কত A minus B whole square, A minus B whole square সমান সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল। এখন সম্পূর্ণ কাগজের দৈর্ঘ্য কত, এই সম্পূর্ণ এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে পর্যন্ত কত এ মাইনাস বি প্লাস কত বি, আবার প্রস্থ কত A minus B plus B. যেহেতু বর্গাকার আকৃতির কাগজ তাহলে এটা ক্ষেত্রফল কি হবে বাহু স্কোয়ার, তো 4 বাহু কি সমান, তাহলে বাহু স্কোয়ার সম্পূর্ণ, তাহলে সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল কত এ মাইনাস বি প্লাস কত বি হোল স্কোয়ার মাইনাস লাল অংশের ক্ষেত্রফল কত বি ইন্টু কত এ মাইনাস বি, অথবা কি A minus B into B দিলে হবে, যোগ হলুদ অংশের ক্ষেত্রফল কত B into A minus B, তো বি ইন্টু কত এ মাইনাস বি যোগ কালো অংশের ক্ষেত্রফল কত বি গুণ বি মানে বি স্কোয়ার। এখন এখান থেকে কি মাইনাস বি প্লাস বি থেকে কাটা, তো এখানে থাকে শুধু এ স্কোয়ার মাইনাস এ বি দিয়ে এর গুণ করলে কত এ বি মাইনাস বি দিয়ে বি এর গুণ করলে B square plus A B দিয়ে এ এর গুণ করলে A B plus A minus A minus বির সাথে বি গুণ করলে B square plus B B গুণ করলে বি স্কোয়ার, বা A minus B whole square সমান কি এ স্কোয়ার। আর এখানে কি কি কাটা যায়, এই মাইনাস বি স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার কাটা, তাহলে এখানে এ বি এটা প্লাস এটা কি প্লাস, তো টু এ বি মাইনাস কি বি স্কোয়ার, তাহলে বা A minus B whole square সমান এ স্কোয়ার, এখানে মাইনাস এ কি এটার সামনে কিছু না মানে কি প্লাস আছে, minus A plus A minus two A B A square minus two B R minus A minus A plus plus B square. এখন যদি আমরা পক্ষান্তর করি A minus B whole square, A minus two B minus ছিল এই পাশে লিখি প্লাস, কারণ কি এটা আমাদের সূত্রে এ পাশে ছিল তাহলে এ মাইনাস টু বি পাশে কি প্লাস, আর B square A square minus কি বি স্কোয়ার। এখন যদি পক্ষান্তর করি, এই M square plus B square পাশে নিয়েছি, আর A minus B whole square plus two B এটা কি পাশে। তাহলে সুতরাং কি A square plus B square সমান A minus B whole square plus two B প্রমাণিত।